ভগবানকে, ভগবানের কথা মনে থাকে না। তো এই যে আমেরিকা যাচ্ছে, তো ওনার একটা সুখের সময়, এটা সুখের সময় না যে মানে একটা পৃথিবীর এই দেশে অনেকে সহজে ভিসা পায় না, তো উনি ওনার লোক যাচ্ছে এই হিসাবে উনি একটা বৈষ্ণব সেবার আয়োজন করছে এবং ভগবানের কাছে এসে মঙ্গলটা চাইছে। তো একটা শ্লোক আছে, মঙ্গলম ভগবান বিষ্ণু, মঙ্গলম মধুসূদন, মঙ্গলম গরুড়ধ্বজম, মঙ্গলম পুণ্ডরীকাক্ষম। যে ভগবান বিষ্ণুই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মঙ্গলকারী। এটা যে সে উপলব্ধি করতে পারছে, সে যে জায়গা বরাবর হাত দিছে, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাই। কারণ মানুষ মঙ্গল চায় অনেকভাবে। এই যে একটা ছাগল কেটে খাওয়ায়ও মঙ্গল চায়, মুরগির মাংস খাওয়ায়ও মঙ্গল চায়, কিন্তু ওইভাবে তো মঙ্গল হয় না, আরো অমঙ্গল হয়।
আর অমঙ্গলই হয়।
কারণ যে জিনিসটাকে আমি বলি দিলাম, সে তো মৃত্যুর সময় আমাকে আশীর্বাদ করে মরবে না, সে বলবে যে আমার যেই গতি হয়েছে তোর জানে সেই গতি হয়। তো একশো লোককে আমি নিমন্ত্রণ করে খাওয়াইলাম, যারা এই মুরগিটা খাইলো, যারা এই পাঠাটা খাইলো, তারা তো আমার এই অভিশাপটা কাটার মতন তাদের কোনো ক্ষমতা নাই।
সবারই গতি হবে।
এই অভিশাপ কাইটা যে আমাকে আরো কিছু প্লাস করে দিবে, সেটা তার তাদের ক্ষমতা নাই। কারণ তারা সবাই মুরগি খাওয়ার দল, তাই না? তারা সবাই ছাগল খাওয়ার দল, তাই তাদের ওই ক্ষমতা নাই। তো এই জন্য মঙ্গল চাইতে গেলে ভগবানের কাছেই চাইতে হবে, কারণ মঙ্গলের কোনো দোকানদারি নাই, আমেরিকাও নাই, অস্ট্রেলিয়াও নাই, আছে ভগবানের কাছে মঙ্গলের দোকান, তাই না?
মঙ্গলের দোকান দোকানদারি।
হ্যাঁ, এই জন্য ভগবানের কাছে এই যে বুদ্ধি করে উনি যে চাইছে, যদি ওইটা সাদা মাটা টাইপের অনুষ্ঠান, এখানে কোনো মাইক বাজতেছে না, এখানে কোনো ঢাক ঢোল বাজতেছে, কিন্তু এখানে ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তরা এখানে সমবেত হয়েছে, এখানে শ্রীহরির নাম কীর্তন হয়েছে, এখানে ভগবানের কথা আলোচনা হচ্ছে, তাই অতএব এখানে অবশ্যই মঙ্গল অবধারিত। এটা নিশ্চিত রূপে বলা যায় যে এখানে অবশ্যই মঙ্গল হবে।
হরি বল। হরি বল।
হ্যাঁ, তো এই জন্য আমাদের সবসময় সিদ্ধান্ত নিতে হবে গুরু, বৈষ্ণব এবং ভগবানের মাধ্যমে। যদি আমরা সেই সিদ্ধান্ত নিই তাহলে আমাদের অবশ্যই কর্মটার গুণগত মান অনেক অংশে বর্ধিত হবে। আর যদি আমরা জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, জড়জাগতিক নাম, আশা, যশ প্রতিষ্ঠার জন্য আমরা কোনো কাজ করি, তাহলে আমাদের সেই কাজের পরিণাম ভালো হবে না।